ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেহেরপুর মহল্লায় বাস করত আবদুল্লাহ নামের এক ইমাম। তার ছিল দুই মেয়ে, মাইসা ও মিলি। মাইসা ছিল বড় মেয়ে আর মিলি ছিল ছোট মেয়ে। কিছু বছর আগে তাদের মা হালিমা অসুস্থ হয়ে মারা যায়। তারপর থেকে পুরো পরিবারকে মাইসা একা হাতে সামলে আসছে। একদিন আবদুল্লাহ মাইসাকে বলল,
মা মায়েশা, আমি মসজিদের দিকে যাচ্ছি। যদি ঘরের কোনো বাজারের প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি আসার সময় অবশ্যই নিয়ে আসব।
না বাবা, এমনিতেই তো কিছু প্রয়োজন নেই, চাল ডাল তেল সবই আছে। কিন্তু পরশু রমজান শুরু হবে, তোমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে রমজানের বাজারটা করো, আর যদি পর্যাপ্ত টাকা না থাকে তাহলে বেশি কিছু আনতে হবে না, শুধু ছোলা মুড়ি নিয়ে এসো, তাতেই হবে ইনশাল্লাহ।
বাবা, আমার চকলেট কোথায়?
মিলি, তুমি জানো না বাবার কাছে টাকা নেই এইসব কেনার জন্য?
না না, আমি চকলেট খাবো।
ঠিক আছে মা, আমি চকলেটও নিয়ে আসব। এখন তাহলে চলি, আজকে ফিরতে একটু দেরি হবে। তোমরা দুই বোন তোমাদের দাদির কাছেই থেকো।
এ বলে আবদুল্লাহ মসজিদের দিকে রওনা হলো। পথে যেতে যেতে আবদুল্লাহ তার মেয়ের কথা ভাবতে শুরু করলো।
মেয়েটা জানে ইমামতি করে মাত্র কয়েকটা টাকাই পাই, তাই কোনো কিছুই আমার ওপর চাপিয়ে দেয়া হয় না। আল্লাহ, তুমি এবারের রমজানে আমাকে ভালো করে কিছু বাজারের ব্যবস্থাটা করে দিও।
এই বলে আবদুল্লাহ বাজারের পথ দিয়ে মসজিদের দিকে যাচ্ছিল। এমন সময় আবদুল্লাহ শুনতে পেল কে যেন অল্প টাকায় পুরো রমজান মাসের বাজার বিক্রি করছে। আবদুল্লাহ সেদিকেই এগিয়ে গেল।
এই এসো এসো, এইবার এই মাসে অর্ধেক দামে পুরো মাসের বাজার নিয়ে যাও। আরে রমজান ব্যাপারীর দোকানের সামনে এত মানুষের ভিড় কেন? যাই তো, গিয়ে দেখি তো একবার।
আবদুল্লাহ ভিড় ঠেলে সামনে গিয়ে দাঁড়ালো। রমজান ব্যাপারী এইবার অর্ধেক দামে তার দোকানের জিনিস বিক্রি করছে। এ দেখে আবদুল্লাহ বলল,
আরে চাচা, তোমার দোকানের সামনে এত মানুষের ভিড় কেন বলো তো? এইবার রমজান উপলক্ষে আমি আমার সব মালামাল অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছি, এজন্যই এত মানুষের ভিড় হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা তো ভালো উদ্যোগ। কিন্তু চাচা, এতে তো তোমার ব্যবসার লোকসান হচ্ছে। কি যে বলো আব্দুল্লাহ, লোকসান কেন হবেন? আল্লাহর রহমতে তিনি আমাকে এই ব্যবসার মাধ্যমে অনেক কিছু দান করেছেন। আমিও ভাবলাম তাতে করে কিছুটা মানুষের প্রতিও সাহায্য সহযোগিতা করা যাক। বা চাচা, তাহলে আমাকে কিছু বাজার দিয়ে দাও। এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এই বলে রমজান ব্যাপারী একটা ব্যাগে সব প্রয়োজনীয় বাজার আবদুল্লাহকে দিল। আবদুল্লাহ নিজের কাছে থাকা কিছু টাকা রমজান ব্যাপারীকে দিয়ে সেখান থেকে আবারও বাড়ির দিকে রওনা হলো।
আল্লাহ আমার সহায় হয়েছেন, তার কাছে চাইতে না চাইতেই তিনি আমার সাধ্যের মধ্যে কিছু বাজারের ব্যবস্থা করে দিলেন। সুবহান আল্লাহ।
এরপর আবদুল্লাহ বাজার নিয়ে বাড়িতে চলে গেল। দেখতে দেখতে রমজান শুরু হয়ে গেল। বাড়িতে বুড়ো দাদি আর ছোট বোনের দেখাশোনা সবটা মাইসাকেই করতে হয়।
আব্দুল্লাহ এখন বেশিরভাগ সময় মসজিদেই থাকেন।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
রাতে সেহরি রান্না করে মাইসা তার দাদি ও মিলিকে ডাকলো।
দাদি ওঠো, সেহরির সময় হয়ে গেছে, বরকতে খাবার খেয়ে নাও, তারপর আবার ঘুমিয়ে নিও, সময় বেশি নেই, উঠে পড়ো।
আহা আপু, একটু ধীরে ডাকলে ভালো হতো না? দাদিকে ডাকতে গিয়ে তো তুমি আমারও ঘুমটা ভাঙিয়ে দিলে।
মিলি তুমি ওঠো, আর দেরি করো না, ওঠো, সেহরি খেলে বরকত হয়, আর তুমিও তো রোজা রাখবে তাই না?
আমার এখন একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, তুমি যাও, আর ডাকাডাকি করো না তো।
কি হয়েছে মায়েশা, এত ডাকাডাকি কেন? দাদি তুমি কি ভুলে গেছো আজ থেকে পবিত্র মাহে রমজান, আমি সেহরি রান্না করেছি, চলো খাবে চলো। কি আর করব বলো, দিন দিন সবই ভুলে যাচ্ছি, কিছুই মনে থাকে না, আর চোখেও ঠিক মতো দেখতে পাই না। চলো দাদি, আমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছি। মিলি তুমিও তাড়াতাড়ি এসো।
এই বলে মাইসা তার দাদিকে নিয়ে খাবার খেতে গেল। এদিকে মিলি না উঠে আরো গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। মাইসাও তাকে আর ডাকলো না। পরের দিন পাশের বাড়ির জান্নাতুল এলো মিলির সাথে খেলা করতে।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি,
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জান্নাতুল?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু। মিলি কোথায়?
তখনই মিলি ঘর থেকে বেরিয়ে এলো। মাইসা আর জান্নাতুলকে কথা বলতে দেখে মিলি বলল,
এই তো আমি, তুমি এখানে কেন জান্নাতুল?
স্কুল তো ছুটি, এজন্য ভাবলাম তোমার বাড়িতে আসি। তুমি কি রোজা রেখেছো মিলি?
আ উম হুম হুম হ্যাঁ হ্যাঁ আমি আমি রোজা রেখেছি।
মিলির এই কথা শুনে মাইসা এগিয়ে এলো আর মিলিকে বলল,
আস্তাক ফিরুল্লাহ, মিলি তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি তো রাতে সেহরিই খাওনি।
তাতে কি হয়েছে? তুমি এখান থেকে যাও তো যাও, তুমি বেশি কথা বলো না। আমি সেহরি না খেয়ে রোজা রেখেছি, যত সব।
সত্যি সত্যি তুমি না খেয়ে রোজা রেখেছো?
হ্যাঁ, আমি অনেক শক্তিশালী, আমি না খেয়েই রোজা রাখতে পারি।
এরপর এই খবর মহল্লার সকল বাচ্চাদের কাছে পৌঁছে গেল যে মিলি না খেয়ে রোজা রেখেছে। সব বাচ্চারা মিলিকে অনেক শক্তিশালী ভাবতে শুরু করলো। এই দেখে মিলির মনে ভুল ধারণার সৃষ্টি হলো আর সে সবার সামনে নিজের প্রভাব বিস্তার করার জন্য এক ভুল সিদ্ধান্ত নিল।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
পরের দিন রাতে আবারও মাইসা তাকে সেহরি করার জন্য ডেকে তুলল।
ওহো, আমি একটু পরে উঠবো, এখনো তো অনেক রাত। প্রতিদিন কেন তুমি আমাকে ডেকে ঘুমটা ভাঙিয়ে দাও বলো তো?
রাত নয়, এখন সেহরির সময়, আর কিছুক্ষণের মধ্যে ফজরের আজান হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে পারবে না। ওঠো, সেহরি করো।
একটু পরে ডাকো, আমি পরে খাবো।
পরে খাবো মানে? আজান হয়ে গেলে তো আর খাওয়া যাবে না মিলি, তুমি কি জানো না?
জানি, কিন্তু আমি না খেয়ে রোজা রাখতে চাই। দেখোনি সব বাচ্চারা আমাকে কত সম্মান করে? আমি সবাইকে দেখানোর জন্য না খেয়ে রোজা রাখবো। যাও এখন, আমাকে একটু ঘুমোতে দাও।
সেহরি খাওয়া সুন্নত, এটি আমাদের জন্য শুধু খাওয়ার সময় নয়, এটি আল্লাহর রহমতের মুহূর্ত। আর জানো, সেহরি খেলে সারাদিন রোজা রাখা সহজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন সেহরি খাও, কারণ সেহরির খাবারের মধ্যে বরকত আছে।
তোমার এত কথা আর আমি শুনতে চাই না, তুমি যাও।
এই বলে মিলি আবারও ঘুমিয়ে পড়ল।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা
পরের দিন সকালে মাইসা তার দাদির সাথে উঠানে বসেছিল, তখনই সেখানে মিলি এলো।
আপু, আমার না কেমন যেন লাগছে।
কি হয়েছে মিলি?
কথা বলতে বলতে মিলি মাথা ঘুরে পড়ে গেল।
কি হয়েছে মিলি? জানি না চাচি, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল। যাও এক গ্লাস পানি নিয়ে এসো তাড়াতাড়ি।
জান্নাতুল গ্লাসে করে পানি এনে দিল। হালিমা মিলির মুখে পানি ছিটাতেই মিলির চোখ খুলল। তখনই সেখানে আবদুল্লাহ এসে হাজির হলো।
কি হয়েছে আমার মেয়ের? এখানে তো লোকজন কেন? হায় আল্লাহ!
আব্দুল্লাহ ভাই, আপনার মেয়ে হঠাৎই মাথা ঘুরে পড়ে গিয়েছিল, হয়তো রোজা রাখার কারণে কিছুটা দুর্বল হয়ে পড়েছে। ছোট মানুষ তো, আপনি কোনো চিন্তা করবেন না, এখনও ঠিক আছে।
ই আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া।
আব্দুল্লাহ ভাই, ওকে দেখে রাখবেন, আমরা এখন আসি।
এই বলে সবাই যার যার বাড়িতে চলে গেল। আবদুল্লাহ মিলিকে নিয়ে ঘরে চলে গেল।
বাবা, মিলি রোজ রোজ সেহরি না খেয়ে রোজা রাখতে চেয়েছিল, তাই আজ ওর এই অবস্থা।
এ কি বলছো মা মায়েশা?
হ্যাঁ বাবা, আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি।
হ্যাঁ, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
দেখলে তো মিলি, তুমি যদি সেহরি খেতে তাহলে এখন এত কষ্ট পেতে হতো না। আমি তো প্রথমেই বলেছিলাম সেহরি না খাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে পড়বে।
আপু ঠিক বলেছিল, আমি ভুল করেছি। সেহরি না খেলে সত্যিই কষ্ট হয়।
তুমি কেন এমনটা করেছো মা মিলি? তুমি কি জানো না সাহেরি আমাদের রোজার সময় শক্তি দেয়, আর এই খাবারের মাধ্যমেই আমরা আল্লাহর বিশেষ অনুগ্রহ পাই। সাহেরি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধু শরীরের জন্য নয়, বরং আল্লাহর হুকুম মেনে চলারও একটা ব্যাপার।
আমি বুঝেছি বাবা, আগামীকাল থেকে আমি সেহরি বাদ দেব না ইনশাল্লাহ।
আবদুল্লাহ সেদিন ভালো মন্দ বাজার করে আনলো। রাতে সবাই তা দিয়েই সেহরি করলো। তো ছোট্ট বন্ধুরা, আমাদের উচিত কখনোই সেহরি বাদ না দেওয়া এবং এই সুন্নতকে জীবনের অংশ করা, কেননা সুন্নত পালন আমাদেরকে আল্লাহর কাছে আরো বেশি প্রিয় করে তোলে।
নূরনগর মহল্লায় বাস করত দুই ভাই, আবদুল্লাহ ও আব্দুর রাজ্জাক।
আবদুল্লাহ ছিল অনেক টাকাওয়ালা ব্যক্তি। এদিকে আব্দুর রাজ্জাক কয়েক মাস আগে মারা যান। এতে করে তারও পরিবারের দায়িত্ব এসে পড়ে আবদুল্লাহর উপর। একদিন আবদুল্লাহ তার স্ত্রী রেহানার সাথে কথা বলছিল। এমন সময় রেহানা বলল, এভাবে আর কতদিন তুমি তোমার ভাইয়ের স্ত্রী আর মেয়েকে বসে বসে খাওয়াবে শুনি?
আর কি করব বলো, মহল্লাবাসী সবাই তো তাদের দায়িত্ব আমার উপরে দিয়ে রেখেছে।
তো কি হয়েছে? তার জন্য কি তুমি তাদের সারা জীবন এভাবে বসে বসে খাওয়াবে? তোমার কি আর কোনো কাজ নেই যে নিজের ইনকামের টাকা ওদের পেছনে ঢালবে?
আমি আর কি করতে পারি বলো, এতে তো মহল্লাবাসীরা সবাই আমার উপর রাগান্বিত হবে। আর তাছাড়া মাত্র কয়েকটা টাকাই তো দিচ্ছি প্রতি মাসে।
ওই কয়েক টাকাও দিতে হবে না, বুঝেছ? তা দিয়ে আমি সোনার গহনা বানাবো। এবার তুমি তাদের স্পষ্ট করে জানিয়ে দিবে তুমি আর তাদের কোনো দায় দায়িত্ব নিতে পারবে না।
এ কি বলছো তুমি? তাহলে তারা চলবে কিভাবে?
সেটা তাদের বিষয়, তোমার দেখার বিষয় না, বুঝেছ? তুমি তাদের এতটুকু বলে দিবে ব্যাস।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে সেটাই করব। সামনের মাস থেকে ওদেরকে আর কোনো টাকাই দেব না।
এরপর রমজান মাস শুরু হলো। মাসের শুরুতেই আবদুল্লাহ হালিমাকে টাকা দিয়ে যেত, কিন্তু এবার বেশ কয়েকদিন হয়ে গেলেও আবদুল্লাহর কোনো টাকা দিতে এলো না। এই দেখে মাইসা তার মা হালিমাকে বলল,
মা, অনেকদিন তো হয়ে গেল, চাচা তো এবার এলো না।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আব্দুল্লাহ ভাই তো প্রতি মাসে ঠিক সময় টাকাটা দিয়ে যেত, এবার আমাদের বাজারগুলোও ফুরিয়ে গেছে প্রায়।
মা, তাহলে কি তাদের ওখানে গিয়ে একবার চাচার সাথে দেখা করে আসবো? হয়তোবা এবার তার মনে নেই। এদিকে রমজান মাসও তো শুরু হয়ে গেল, আমাদের তো রমজানের বাজারও করতে হবে বলো।
ঠিক আছে মা, মায়েশা, তুমি গিয়ে একটু দেখে এসো।
এরপর মাইসা তার চাচা আবদুল্লাহর বাড়িতে গেল। আবদুল্লাহ তার মেয়ে মিলিকে নিয়ে বাজারে যাচ্ছিল। এমন সময় মাইসা গিয়ে তার সামনে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কেন?
জানো না বাবা ও কেন এসেছে? ফকিন্নির মতো টাকা চাইতে চলে এসেছে। এসব তুমি কি বলছো মিলি? চাচার তো দায়িত্ব আমাদের এই বিপদে আমাদের পাশে দাঁড়ানোর, এজন্যই তো আমি এসেছি। তোর মতো ছোট লোকদের কথা আমার খুব ভালো করে জানা আছে। তোরা নিজেরা কিছু করিস না, শুধু শুধু আমার বাপের টাকায় বসে বসে খাস। যা, এবার থেকে তোদের আর কোনো টাকা দেওয়া হবে না। একে বলছো মিলি, আমার বাবা নেই, যদি থাকতো তাহলে কি আর তোমাদের থেকে নিতাম বলো? আর তাছাড়া এটা তো চাচার দায়িত্ব যে তিনি আমাদের সাহায্য করবেন। মহল্লাবাসীও তো এই সিদ্ধান্তই নিয়েছে। যে সিদ্ধান্তই নিক, এখন থেকে তোরা আর কোনো টাকা পাবি না।
মিলি ঠিকই বলেছে, তোমরা শুধু শুধু আমার থেকে টাকা নিতে চলে আসো। এবার থেকে এমনটি আর কখনোই যেন হবে না। আর এই কথা যেন মহল্লাবাসীরা কেউ কোনোভাবেই জানতে না পারে।
চাচা, আপনি কি বলছেন? আমি আর আমার মা তো যথাসম্ভব চেষ্টা করি আপনার থেকে না নেওয়ার জন্য, কিন্তু সেলাই মেশিন চালিয়ে আর ক টাকাই বা পায় মা বলুন? এতে তো আমাদের সংসার চলেই না। তাই মহল্লাবাসীরা বলেছিলেন যেন আপনি আমাদেরকে কিছু সাহায্য করেন।
সাহায্য অনেক করেছি, কিন্তু এবার থেকে আমিও আর তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না। যাও, চলে যাও এখান থেকে।
এই বলে আবদুল্লাহ ও মিলি বাজারে চলে গেল। মাইসা অনেক দুঃখ পেয়ে বাড়িতে ফিরে এলো। বাড়ি আসতে হালিমা মাইসাকে জিজ্ঞেস করলো।
মা মাইশা, তোমার চাচা কি টাকা দিয়েছে?
না মা, বলেছেন এবার থেকে আর কোনো টাকা দেবেন না। আর মিলি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। আমরা নাকি গরিব ফকিন্নি, তাদের কাছে শুধু শুধু টাকা নিতে চলে যাই। মা, আমরা আর কখনোই তাদের কাছে টাকা নিতে যাব না। তুমি সেলাই মেশিন চালিয়ে যা আনবে তাতেই আমরা চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এতেই বরকত দান করবেন।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি সেলাই মেশিন চালিয়েই সংসার চালাবো। তুমি আর কখনোই তোমার চাচার বাড়িতে যেও না।
এরপর হালিমা সেলাই মেশিনের কাজ আরও বাড়িয়ে দিল। দেখতে দেখতে রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে এবং হালিমার সেলাই মেশিনের কাজও শেষ হতে লাগলো। এই নাও হালিমা, তোমার দুশো টাকা, তুমি আমার মেয়ের যে জামা বানিয়ে দিয়েছো তার জন্য। তবে আর হয়তো জামা বানানো হবে না গো, আবার ঈদের পরে বানাবো।
ঠিক আছে ভাবি, আবার যদি কোনো কিছু বানাতে হয় তাহলে বলবেন।
হ্যাঁ হালিমা, তোমাকেই তো বলি যেন তোমারও কিছুটা সাহায্য হয়ে যায় আর আমারও কাজটা ভালো হয়। তুমি তো জানোই বাজারের দোকানগুলোতে কিভাবে জামা বানিয়ে দেয়, শুধু শুধু টাকা খরচ করা, এর থেকে তোমার কাছে জামা বানানো যে অনেক ভালো। এরপর জামিলা তার মেয়ের জামা নিয়ে সেখান থেকে চলে গেল। হালিমা চিন্তা করতে লাগলো।
হায় আল্লাহ, এত অল্প টাকা দিয়ে কিভাবে রমজান চলবে? বাজারও তো প্রায় ফুরিয়ে এসেছে।
এমন সময় সেখানে মাইসা চলে এলো।
কি হয়েছে মা?
মা মাইশা, সেলাই মেশিনে আর কোনো কাজ নেই, হাতে মাত্র কিছু টাকাই আছে। এত অল্প টাকায় রমজান পার করব কিভাবে?
ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনো উপায় বের করে দিবেন, কোনো চিন্তা করো না মা।
এরপর দেখতে দেখতে রমজানের অনেকগুলো দিন কেটে গেল আর হালিমাদের বাজারও শেষ হয়ে গেল।
মা, আজকে তো সব বাজার ফুরিয়ে গিয়েছে, আমরা ইফতার কি দিয়ে করব?
চিন্তা করো না মা, কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে।
এদিকে আবদুল্লাহ তার মেয়ে মিলির জন্য বাজার থেকে হরেক রকমের খাবার দাবার কিনে নিয়ে এসেছে। টেবিলের উপর সাজিয়ে সে মিলিকে ডাকলো।
মা মিলি, এসে দেখো তোমার জন্য কত রকমের খাবার নিয়ে এসেছি।
কই দেখি বাবা, কি কি এনেছো? এমন সময় সেখানে মিলির মা রেহানা এসে বলল, আরে আরে, এত কাবাব, পোলাও, লাচ্ছি, এত কিছু তুমি ইফতারের জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, ভাবলাম আজ অনেক বাহারি রকমের আয়োজন করে ইফতার করব, এজন্য এগুলো নিয়ে এলাম। এই নাও, এখানে জিলাপি, মিষ্টি সব কিছু আছে। ইফতারের টেবিলটি খুব দ্রুত সাজিয়ে ফেলো, একটু পরে তো আজান পড়ে যাবে।
এরপর মিলি ও তার পরিবারের সবাই বাহারি রকমের খাবার দিয়ে ইফতার করতে লাগলো। এদিকে দরিদ্র ঘরে হালিমা ও তার মেয়ে সামান্য মুড়ি, খেজুর ও পানি দিয়ে ইফতার সারল।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করুক।
ইনশাল্লাহ মা, আল্লাহ তাআলা আমাদের রোজা কবুল করবেন।
ঠিক বলেছ মা, আল্লাহ তাআলা ইফতার দেখেন না, তিনি রমজানে আমাদের ত্যাগ ও নিয়তটাই দেখেন।
হ্যাঁ মা মায়েশা, চলো এবার তারাবির নামাজ আদায় করতে হবে।
এভাবেই দুঃখ কষ্টে হালিমা ও মাইসার রমজান কাটতে লাগলো। কিছুদিন পর তাদের দাদি আসিয়া আবদুল্লার বাড়িতে ঘুরতে এলো। সে এতদিন তার মেয়ের বাড়িতে থাকতো। শাশুড়িকে দেখে রেহানা বলল, আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রেহানা? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আপনি হঠাৎ? অনেক দিন হলো নাতনি দুটোকে দেখি না, তাই ভাবলাম একবার গিয়ে দেখেও আসি, আর ছেলের ঘরে একদিনের ইফতারও করে আসি। এমন সময় সেখানে আবদুল্লাহ ও মিলি এসে হাজির হলো।
আরে মা, তুমি কখন এলে?
এই তো এখনই এলাম রে বাবা, আজ তোমাদের বাড়িতে ইফতার করতে এলাম।
কি বললে? তুমি বুড়ো মানুষ আমাদের সাথে বসে ইফতার করবে? ইস, আমি তাহলে আজকে ইফতার নিজের ঘরে করব, তোমাদের সাথে বসতে পারবো না।
এই বলে মিলি তার অহংকার দেখিয়ে চলে গেল। ইফতারের সময় বাহারি রঙের সব আয়োজন, তারা সবাই একসাথে ইফতার করতে শুরু করলো।
আমি এগুলো খাবো না, এগুলো তোমার মাকে খাওয়াও।
মিলি, এভাবে বড়দের সঙ্গে কথা বলতে হয় না।
আমি এভাবেই বলবো।
না না, আমি ইফতার করতে এসেছিলাম, তা পূরণ হয়ে গেছে, আর একদিনও থাকতে হবে না এখানে। পরের দিন দাদি তার ছোট ছেলে আব্দুর রাজ্জাকের বাড়িতে গেল। তাকে দেখে মাইসা বলল,
আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দাদি, আপনি যখন এসেছেন তাহলে আজ ইফতারটা আমাদের সাথেই করবেন, কেমন?
ঠিক আছে ঠিক আছে, যা তোমার ইচ্ছে। এরপর দাদি মাইসাদের বাড়িতে ইফতার করতে বসলো, যেখানে ছিল শুধু খেজুর শরবত আর ছোলা মুড়ি।
মাশাআল্লাহ, এত সামান্য ইফতারেও অনেক তৃপ্তি আছে। আল্লাহ তাআলা তোমাদের ইফতারে বরকত দিয়েছেন।
আমাদের এতটুকু ছিল দাদি, নয়তো তোমাকে আরো অনেক বেশি ইফতার করাতাম।
মাইসা, তুমি আমার মন জয় করেছো। দামি দামি ইফতার দিয়ে মন জয় করা যায় না। আর তাছাড়া তোমাদের এই অল্প খাবারে যে ভালোবাসা ছিল তা দামি দামি খাবারে কখনোই থাকবে না।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত।
পরদিন আসিয়া বেগম আবার মেয়ের বাড়িতে ফিরে গেল, কিন্তু যাওয়ার আগে মাইসাকে কিছু হাদিয়া দিয়ে গেল, যা দিয়ে মাইসাদের বাকি রমজান অনেক ভালো কাটবে। একটি ছোট্ট মহল্লায় বাস করত মিলি। সে ছিল অহংকারী মেয়ে। তার মা জামিলা তাকে যাই বলতো মিলি তা পাত্তা দিত না। বিশেষ করে বড়দের প্রতি তার যে অসম্মান ছিল তা ছিল সকলের কাছে স্পষ্ট। সে মনে করত অন্যদের ভালোবাসা ও পরামর্শ তার জন্য অপ্রয়োজনীয়। একদিন মিলি ফোন টিপছিল, এমন সময় তার মা বলল,
মিলিমা, একটু রান্নাঘরে চলো তো আমার সাথে, কিছু কাজে আমাকে সাহায্য করো।
তুমি দেখতে পাচ্ছ না আমি ফোন চালাচ্ছি? এখন আমি কোথাও যেতে পারবো না, আমাকে একদম বিরক্ত করো না তো।
আমি রোজা রেখে সারাদিন সব কাজ করলাম, এখন শুধু রান্না আর ইফতার তৈরি করা বাকি। তুমি যদি একটু সাহায্য করো তাহলে আমার কষ্ট কিছুটা লাঘব হয়।
বললাম তো আমি কোথাও যেতে পারবো না, যাও তো এখান থেকে। সব সময় শুধু এই করো সেই করো, একদম বলতেই থাকে।
এই কথা শুনে জামিলা অনেক কষ্ট পেল এবং সেখান থেকে চলে গেল। জামিলা রান্না করছিল, এমন সময় মিলির বাবা আব্দুল্লাহ সেখানে এলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কি হয়েছে, কোনো প্রয়োজন নাকি?
না, কোনো প্রয়োজন না, কিন্তু আপনি তো জানেনই আপনার মেয়েটা কেমন, তাকে একটু বোঝান সে যেন আল্লাহর পথে চলে। সারাদিন তো সেই ফোনটা নিয়েই পড়ে থাকে।
সে কি তোমার সাথে আবারও খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ, তার এই আচরণে আমি একদমই হতাশ, কিছুতেই তাকে বোঝাতে পারি না। আপনিই তাকে বোঝান।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ কোনো না কোনো একটা উপায় অবশ্যই দেখাবেন, কারণ তিনিই তো পথ প্রদর্শক। আল্লাহ তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
এই বলে আব্দুল্লাহ আবারও নিজের কাজে চলে গেল। মিলির দিন ওভাবেই চলতে থাকলো। মিলির মা খুবই ধার্মিক এবং ভালো মানুষ ছিলেন, কিন্তু তার মেয়ের আচরণ তাকে দিনের পর দিন কষ্ট দিতে থাকলো। তাই তিনি মিলিকে মহল্লার দিনই বাচ্চাদের সাথে খেলার জন্য পাঠালেন, যেন তার আচরণে পরিবর্তন হয়।
মিলি, তুমি কি আজকে রোজা রেখেছো?
তা তোমাকে কেন বলতে হবে? তুমি আমাকে প্রশ্ন করার কে শুনি? আমার কাজ আমাকে করতে দাও, আর তোমার মতো তুমি চলো। যত সব আগ বাড়িয়ে কথা বলতে আসে।
এভাবে কেন কথা বলছো?
তোমার আমার ব্যাপারে নাক গলাতে হবে না, যাও তো এখান থেকে।
এই সুমাইয়া, রাদিয়া, চলো আমরা অন্যদিকে যাই।
এই বলে বাকি বাচ্চারা সব মিলির থেকে দূরে সরে গেল। জামিলার যেটুকু আশা ছিল তাও চলে গেল।
বাচ্চারা আর মিলির সাথে মিশতে চাইল না। একদিন পথে হাঁটতে গিয়ে মিলির সামনে এক বৃদ্ধা পড়ে গেলেন।
ও আল্লাহ, কোমরটা ভেঙে গেল গো। কে কোথায় আছো গো, কে কোথায় আছো, আমাকে সাহায্য করো।
মিলি সেখানেই দাঁড়িয়েছিল, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিল না। দূর থেকে মাহাদি এগিয়ে এসে বৃদ্ধাকে সাহায্য করল।
আপনি ঠিক আছেন তো? আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, তোমাকে শুক্রিয়া। আল্লাহ তাআলা তোমাকে আরো বড় হওয়ার তৌফিক দান করুক বাবা।
চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি, আপনার তো আঘাত লেগেছে।
না না বাবা, আমি একাই যেতে পারবো। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আজ আমার বাড়িতে তোমার ইফতারের দাওয়াত রইল বাবা।
জি আলহামদুলিল্লাহ, আমি নিশ্চয়ই যাব। আপনাকে শুক্রিয়া।
এরপর বৃদ্ধা মহিলা সেখান থেকে চলে গেল। মিলি সবকিছু দাঁড়িয়ে দেখছিল।
মিলি, তুমি তো জানো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে বড়দের সম্মান করা এবং তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। মানুষের প্রতি দয়া ও সম্মান প্রদর্শন আমাদের ইমানের অংশ।
আমি বড়দের নিয়ে বেশি কিছু ভাবি না, আমি আমার মতো চলি। অন্যের কি হলো না হলো তা দেখে আমার লাভ নেই, বুঝেছ?
তুমি কি জানো যেই ব্যক্তি বড়দের সম্মান করে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে ভালো বলে গণ্য হয়? দয়া ও সম্মান যদি আমরা একে অন্যকে দেখাই তবেই আমাদের অন্তর পরিষ্কার হয়।
শোনো, তুমি নিজের কাজ নিজে করো, আমাকে জ্ঞান দিতে এসো না।
হ্যাঁ, যে নিজের ভালো বোঝে না তাকে জ্ঞান দেওয়ার শখও আমার নেই। তুমি যখন নিজের ভুল বুঝতে পারবে তখনই বুঝবে।
এই বলে মাহাদি নিজের মতো চলে গেল আর মিলিও তার বাড়িতে ফিরে এলো। মিলির এসব ব্যবহারে তার মা জামিলা ভীষণ কষ্ট পেত। সে সবসময় আল্লাহর কাছে মিলির হেদায়েতের জন্য দোয়া করত।
হে আল্লাহ, আমার মেয়েটাকে আপনি সঠিক পথ দেখান, তার আচার ব্যবহারে পরিবর্তন দান করুন, সে যেন নিজের ভুল বুঝতে পারে আর ইসলামের পথে চলে। আপনি তাকে হেদায়েত দান করুন, আমিন।
রমজান প্রায় শেষ হতে চলেছে। এরই মাঝে মিলিদের মহল্লায় এক নতুন পরিবার এলো। তাদের মেয়ে ছিল মাইসা। সে খুব ধার্মিক এবং খুবই নম্র মেয়ে ছিল। একদিন মিলি একাই খেলছিল, তখন মাইসা এসে বলল,
আসসালামু আলাইকুম মিলি, তুমি অন্য বাচ্চাদের সাথে কেন খেলো না?
আমি রোজা রাখি না জন্য তারা আমার সাথে মিশে না।
আস্তাগফিরুল্লাহ, কি বলো? তুমি কি জানো রমজান মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
রমজান মাস? হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তো রোজা রাখি না। সবাই বলেছে রোজা রাখতে, কিন্তু আমার তো ভালো লাগে না। আর আমি কেন এসব মেনে চলবো?
মিলি, রমজান মাস শুধু না খেয়ে থাকার মাসই নয়, এটা গুনাহ মাফির মাস। আল্লাহ আমাদের জন্য রহমত ও মাফের দ্বার খুলে দেন।
কিন্তু আমি তো কখনো এসব কিছু তেমন গুরুত্ব দেই না। রোজা রাখা বা সঠিকভাবে চলা আমার মনে হয় না এভাবে জীবন চালানো ঠিক। আমি আমার মতো থাকতেই বেশি পছন্দ করি।
মিলি, তুমি কি জানো রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে কেউ যদি নিজের ভুল বুঝে অন্তরে গুনাহগুলো মাফ চায়, তবে আল্লাহ তাআলা তাকে পূর্ণ ক্ষমা করে দেন। তুমি যদি এই রমজান মাসে আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে তিনি তোমাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে আমি যদি রোজা রাখি এবং আমার মনকে পরিষ্কার করি, তাহলে কি আল্লাহ তাআলা আমাকে সবকিছু থেকে ক্ষমা করবেন? আমি তো বড়দের অসম্মান করে চলেছি, ছোটদের সাথেও ভালো ব্যবহার করিনি। এত পাপ কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন?
ইনশাআল্লাহ। আল্লাহ সবচেয়ে দয়ালু, তিনি আমাদের ভুলগুলো ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকেন। রমজান হলো সেই মাস যখন আমাদের সব গুনাহ মাফ করার সবচেয়ে বড় সুযোগ রয়েছে। যদি আমরা সঠিকভাবে ইবাদত করি, তওবা করি এবং আল্লাহর পথে চলি, তবে তিনি আমাদের সবকিছু মাফ করবেন।
কিন্তু আমি তো অনেক পাপ করেছি।
তাতে কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ইবাদত করে তার পেছনে যে পুরস্কার রয়েছে, যা কোনো চোখ দিয়ে দেখে না, কোনো কান দিয়ে শোনে না এবং কোনো মন তা চিন্তাও করতে পারে না।
কিন্তু রমজান তো প্রায় শেষ, আমি কি এখন এই সামান্য কয়টা রোজা রেখে ভালো হতে পারবো?
এখনো সময় আছে, এসো তওবা করো আর সঠিক পথে চলো। আল্লাহ তোমাকে সঠিক পথে নিয়ে আসবেন যদি তুমি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও। রমজান হলো আত্মবিশ্বাস এবং ইমানের পরিপূর্ণ সময়। এই মাসে বেশি বেশি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন আর তোমার অন্তরও শান্তি পাবে।
এরপর মিলির মাঝে পরিবর্তন দেখা দিল। সে নিয়মিত রোজা রাখতে শুরু করলো, নামাজ পড়তে শুরু করলো আর সবাইকে সম্মান করতেও শুরু করলো। মিলির এই পরিবর্তন দেখে জামিলা মাইসাকে বলল,
আল্লাহ সহায় হয়েছেন। তুমি না থাকলে মিলি হয়তো এখনও নিজের অহংকারে আটকা থাকত। আজ সে যে পরিবর্তন ঘটিয়েছে তা সত্যিই আশ্চর্যজনক।
আলহামদুলিল্লাহ, আমি কিছুই করিনি। মিলি নিজেই যখন আল্লাহর পথে ফিরে আসতে চায় তখন তার জন্য সবকিছুই সহজ হয়ে যায়। রমজান মাসে আল্লাহর রহমত এত বেশি থাকে যে তিনি কারো চেষ্টা বৃথা যেতে দেন না।
এমন সময় সেখানে মিলি চলে এলো এবং মাইসাকে বলল,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার ওসিলায় আমাকে হেদায়েত দান করেছেন।
রমজান আসলে হেদায়েতের মাস। রমজান মাস গুনাহ মাফের মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, যদি আমরা তওবা করি।
তো ছোট্ট বন্ধুরা, তোমরাও রমজান মাসকে নিজেদের আত্মশুদ্ধির মাস বানিয়ে ফেলো, তওবা করো এবং আমার মতো পরিবর্তিত হয়ে যাও।